দীর্ঘ 6 মাস ধরে বেতন পাচ্ছেন না হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেডের দুই জেলায় শ্রমিকরা। মালদা ও মুর্শিদাবাদ জেলায় প্রায় 1500 শ্রমিক রয়েছে। ভিন রাজ্য থেকে আসা শ্রমিকদের অবস্থাও যথেষ্টই করুণ। কারো বাড়িতে বিয়ে, কারোর বাচ্চার পড়াশোনা, টিউশন বন্ধ হতে চলেছে এই 4 লেনের কারণে। সোনালী চতুর্ভুজের রাস্তা নির্মাণের শ্রমিকদের পরিবারে প্রায় 4157 কোটি টাকা বাকি পড়েছে ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার কাছে। হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেড যদিও টেকনিক্যাল অফিসিয়াল কর্মীদের বসিয়ে বেতন দিচ্ছে, সেটাও আর কতদিন? মাসে প্রায় 2 কোটি 75 লক্ষ টাকা পেমেন্ট করতে হচ্ছে কোম্পানিকে। এনএইচএআই কর্তৃপক্ষ নভেম্বর মাসেই টাকা মেটানোর আশ্বাস দিলেও এখনও পর্যন্ত কোনো আশানুরূপ উত্তর পাওয়া যায়নি। এইচসিসির তরফ থেকে জানানো হয়েছে, বাকি বকেয়া না মেটানো এনএইচএআই তা কোনোভাবেই রাস্তা শুরুর কাজ তারা করতে পারবে না। এদিকে প্রায় প্রতিদিন সাধারণ মানুষ রীতিমতো বিপাকে পড়ছে, কারণ রাস্তার অবস্থা যথেষ্টই বেহাল। মালদা এবং মুর্শিদাবাদের শ্রমিকরা যেভাবে বিপাকে পড়েছে, ঠিক একইভাবে বিপাকে পড়েছে সাধারণ মানুষজনও। মালদা থেকে জয়দীপ দাসের রিপোর্ট, NTV WB।
Cost বলেছে 2 কোটি 75 লক্ষ টাকা। আর কমপ্লিটলি এই যে টাকা সেন্ট্রাল দেয়নি, সেন্ট্রাল গভর্নমেন্ট যে এই প্রজেক্টে NH 34-এর যে আপনার ইসলামপুর টু আপনার বহরমপুর টু ইসলামপুর 438 কোটি টাকা দেওয়ার কথা ছিল 2 বছর আগে, সেই টাকাটা এখন অবধি দেয়নি। এরা যদি টাকা না দেয়, কোম্পানি যে কোনো মুহূর্তে আমার যে 1300-1400 ওয়ার্কার আছে তারা ছাঁটাইও করতে পারে। আজকে ম্যানেজমেন্ট যেটা আমাকে লিখিত এটা দিয়েছে, আমি আপ টু ডিসেম্বর থেকে নিয়ে মার্চের মধ্যে worker salary, officer salary, contractor salary up to date করবো আমি। তার এগেনস্টে এটা আমি অল সাইটে, এইচসিসি সাইটে, এনএসআই কনস্ট্রাকশন, অল ইন্ডিয়া যতগুলো প্রজেক্ট আছে সবগুলোতে আমি পাঠানো হয়, লেটারে আমি মেল করে পাঠানো হবে, এই পেমেন্ট আপ টু ডেট করবে। তার সঙ্গে সঙ্গে আমাদের এই রাজ্যের আমাদের দুই জেলার ডিএম লাস্ট আমি যে আন্দোলনটা করেছিলাম গত মাসে, সেই মিটিংয়ের মধ্যে ওরা ডিসিশন দিয়েছিল আমাকে। সেই মিটিংটা 26 থেকে 28 তারিখ অবধি, আমার 30 তারিখ অবধি আমরা ধর্না ছিলাম। সেখানে 26 তারিখে মুর্শিদাবাদ ডিএম মিটিং করেছে, মিটিং করে এটি এসডিও ছিল আর অনেক প্রতিনিধি ছিল, লেবার কমিশনার ছিল। তো ওরা আশ্বাস দিয়ে তারপরে ম্যানেজমেন্ট দিয়ে আমি দেখছি ওখানে ম্যানেজমেন্টের কোনো ফল্ট নেই, কমপ্লিটলি সেন্ট্রাল গভর্নমেন্টের ফল্ট। তারপরে কিছু পেমেন্ট এরা করে, এখন অবধি যে জিনিসটা দেওয়ার কথা ছিল সেন্ট্রাল গভর্নমেন্ট এনএসআই, সেই টাকাটা কোম্পানিকে দেয়নি। ইন ফিউচার যদি ম্যানেজমেন্টকে টাকা না দেয়, আমার 2 তারিখে নভেম্বরে মিটিং হয়েছিল দিয়ে বোম্বেতে, আমি ছিলাম, আমার যে প্রেসিডেন্ট ছিল, তার মধ্যে ওরা ক্লিয়ার করেছে আমরা যদি ফান্ড আমাদের না দেয়, আমি যে কোনো প্রত্যেক প্রজেক্টকে আমি লেয়ার ডিক্লেয়ার করতে পারি। সে লেয়ার ডিক্লেয়ার হলে পরে আমার কমসে কম 1400 ওয়ার্কার যাদের যদি রিটায়ারমেন্ট করে, সেই 1400 ওয়ার্কারকে আমি ওয়ান টাইমে আমি কোনো জায়গায় চাকরি দিতে পারবো না।
মানে প্রজেক্ট পেলে আমি চাকরি দিতে পারবো। এখন আমার কাছে সবচেয়ে সমস্যা, রাজ্য সরকার আমাকে হঠাৎ করে মমতাদি পর্যন্ত সাপোর্ট করেছে কমপ্লিটলি, যে এই স্টেটে ইচ্ছা করে মোদী সরকার পয়সা দিচ্ছে না, কারণ হলো যেন বেঙ্গলে কোনো কাজ না করতে পারে, বেঙ্গলকে ইচ্ছা করে ট্রিটমেন্ট দিচ্ছে। এটা হলো সেন্ট্রাল গভর্নমেন্ট যায় মানে সব ব্যাপারে, মানে অর্থনীতি ব্যাপারে সব দিক দিয়ে প্রজেক্ট কোনো যদি না করতে পারে, তা সব ব্যাপারে মানে গভর্নমেন্টকেও দাবাচ্ছে, কোম্পানিকেও দাবাচ্ছে, তার সঙ্গে সঙ্গে ট্রেড ইউনিয়নকে দাবাচ্ছে। এই ধরনের ট্রেড ইউনিয়নকে দাবানোর ধরুন 10,000 ওয়ার্কার আমার ছাঁটাই হয়ে গেছে অলরেডি। আরও যদি কোম্পানি ছাঁটাই করে 10,000, ইন ফিউচার আমার ফেডারেশন থাকবে কোথায়? আমি তো কোনো লোককে চাকরি দিতে পারবো না। চাকরিটা আমাদের একটা প্লেসমেন্ট করে, প্লেসমেন্ট কমিটিতে আদার স্টেটে চাকরি দেওয়া হয়। কোম্পানি কাজ নিচ্ছে না, কোম্পানি এক স্টেট কাজ বলছে সেন্ট্রাল গভর্নমেন্ট আমাকে 9,000 কোটি টাকা দিচ্ছে না, 8,765 কোটি টাকা অলরেডি সেন্ট্রালের কাছে, কোনো রাজ্যের কাছে টাকা পায় না। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনো টাকা পায় না, ওয়েস্ট বেঙ্গলে প্রজেক্ট করছে, ওয়েস্ট বেঙ্গলে কোনো ডিসপুট নেই। ওয়েস্ট বেঙ্গল থেকে কোনো কলকাতা দুটো প্রজেক্ট করছে কোম্পানি, সেখানে কোনো স্টেট
দেখছি এখানে বসে আছেন কাজ বাদ দিয়ে, কেন এই ঘটনা ঘটেছে?
কাজ বন্ধ আছে মানে কাজ বন্ধ তো মানে কোম্পানির ফল্ট আছে, আর এনএইচআই টাকা দিচ্ছে না, আমার 6 মাস ধরে বেতন পাচ্ছে না, ওই জন্য বাচ্চাগুলা মানে বাড়িতে সবগুলা খাওয়া দাওয়া পাচ্ছে না, মানে অনেক অসুবিধা হয়ে গেছে। পড়াশোনার ছেলেগুলা টিউশন ফি দিতে পারছে না কেউ, আর মানে টাকার প্রবলেমের জন্য এটাই অসুবিধা হচ্ছে আমার।
কোম্পানি কি বলছে?
কতদিন ধরে কত টাকা পাবেন?
6 মাস ধরেই আমার বেতন পাচ্ছে না।
কি বলছে কোম্পানি?
কোম্পানি তো বলছে এনএইচআই টাকা দিলে দিব, কিন্তু এনএইচআই টাকা তো দিচ্ছে না এখন। পুরা ফল্ট এনএইচআইরই আছে।
এখন কবে টাকা দেবে, কবে কীভাবে চলবেন?
এই মাস বলেছিল তো দিবে বলে টাকা, তাও তো আজকে 28 তারিখ হয়ে গেল, টাকাও দিল না।
তা আপনারা কি এখন সমস্যা আছেন?
সমস্যা তো পুরো সমস্যাতেই আছে।
কি চাইছেন?
চাইছেন টাকা দিলে কোম্পানি ভালো হতো।
কতজন আপনার মতন বেকার পড়ে আছে?
এরকম তো এই প্রজেক্টে তো 300 লোক আছেন।
তাহলে কি একই অবস্থা না?
একই অবস্থা, সবার একই অবস্থা, সব বাইরে থেকেই আসছে কাজ করতে, এইটার উপরেই ডিপেন্ড করে সব।
আপনার কোথায় বাড়ি?
আমার উড়িষ্যা।
কি নাম আছে আপনার?
সত্যবান স্বামী।
আপনি এখানকার লেবার স্টাফ?
হ্যাঁ, স্টাফ।